বলছি, udoyer pothee সংগঠন এই রক্তদাতা ম্যানেজ করার জন্য আপনার কাছ থেকে কোনো টাকা পয়সা নিয়েছে?
না, না, কোনো।
একটু জোরে বলেন।
না, কোনো টাকা পয়সা।
গাড়ি ভাড়া বা খাওয়া দাওয়ার জন্য টাকা পয়সা নেয়নি?
না। না, কোনো রকম।
4টের সময় আসবেন ব্লাড ব্যাংকে, রক্তটা পেয়ে যাবেন।
আচ্ছা।
গতকাল এক মুমূর্ষু মায়ের পরিবারের পক্ষ থেকে udoyer pothee সংগঠনের কাছে আবেদন আসে রক্তের জন্য। আমরা সঙ্গে সঙ্গে আমাদের রক্তযোদ্ধা গ্রুপের অ্যাডমিন সাহেবকে জানাই। সাহেব সঙ্গে সঙ্গে বাবাই পাল নামে একজন মানবিক রক্তযোদ্ধাকে জোগাড় করে এবং আমরা আজকে হাসপাতালে এসে সেই মুমূর্ষু মাকে রক্তদান সম্পন্ন করলাম।
আমি এটাই বলবো, রক্ত দান জীবন দান। যুব সমাজকে বলবো, রক্ত এগিয়ে আসুন আপনারা, মনুষ্য রোগীর প্রাণ বাঁচান। এক ফোঁটা রক্ত একটা মানুষের জীবন বাঁচাতে পারে। তাই প্রত্যেক যুব সমাজকে বলবো, আপনারা এগিয়ে আসুন, udoyer pothee রক্তযোদ্ধার গ্রুপে জয়েন করুন এবং মনুষ্য রোগীরকে রক্ত দিয়ে জীবন বাঁচান।
আজকে ডোমকল হাসপাতালে রাশিদা বিবি নামে এক মাকে রক্তদান করা হলো। udoyer pothee সংগঠনের পক্ষ থেকে রক্তদান করলো বাবাই পাল নামে রক্তযোদ্ধা, তাকে ধন্যবাদ জানাই সংগঠনের পক্ষ থেকে।